আপনারা দেখছেন বার্তা এক নজর।
কুম্ভ মেলার স্নান করতে গিয়েছিল ইংরেজবাজার এলাকার উত্তর কৃষ্ণপল্লীর বাসিন্দা। নিখোঁজ হওয়ায় ঘটনায় চাঞ্চল্য। বিবরণ মালদায়। মালদা ইংরেজবাজার থানা উত্তর কৃষ্ণপল্লীর বাসিন্দা অনিতা ঘোষ, বয়স 60। সোমবারের দিন 20 জন আত্মীয় স্বজনকে নিয়ে গাড়িতে করে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দেন। এরপর বুধবার স্নান করতে নামেন। তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। পরিবারে খবর এসে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে সদস্যরা। সঙ্গে যে সমস্ত আত্মীয় স্বজনরা গিয়েছিল, সেখানে তাদেরকে ফোন করা হলে তারা জানান, অনিতা ঘোষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গঙ্গাঘাটে তার চাদর খুঁজে পাওয়া গিয়েছে। ইতিমধ্যে তার ছবি নিয়ে প্রশাসন এবং হাসপাতালে খোঁজ শুরু হয়েছে।
পূর্ণিমা।
কি হয়েছে, ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা, কুম্ভে গেছিলেন আমার দিদিদের সাথে।
হ্যাঁ।
আমার দিদি মানে পুরো ফুল ফ্যামিলি, চারটা ফ্যামিলি গেছিল। তখন আমার শাশুড়ি আমাকে বলছে, বৌমা আমিও যাব। তো আমার দিদির ছেলেকে বললাম, আমার শাশুড়িকে নিয়ে যা। বলছে, দিদা যেতে পারবে? আমি বলছি, হ্যাঁ দিদা যেতে পারবে। আমার শাশুড়ি বলছে, না আমি যাব। আমি আর না করলাম না, তীর্থ জায়গায় স্থানে যাবে, আমি না করি না। বৃন্দাবন গেল এর আগে, দিদিদের সাথেই দুইবার গেছিলেন বৃন্দাবন, তখনও না করি। আমি যে দিদিদের সাথে যাচ্ছে ঠিক আছে যা, লোকের সাথে আমি যেতে দিব না।
হুম, তারপরে?
তারপরে ওখানে গিয়ে মানে গেছে ভালো, যাওয়ার পরে যখন মেলার মধ্যে গেছে, মেলাতে গঙ্গার ঘাটে মানে পৌঁছায়নি, কিছু দূরেই রাত্রি 1টার সময় যখন স্নান করতে সবাই নামে, তখনই কি ব্যারিকেড না কি ভাঙা ছিল, তখনই সব একসাথে হুড়মুড় করে ঝামেলা লেগে যায়, তখনই সবাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, মানে কেউ সাথে তখন ছিলেন না।
বাকিদের সাথে যোগাযোগ হয়েছে?
না, কেউ কারোর সাথেই তখন ছিলেন না। দিদি যাই হোক, সবাই সবার মতো করে হারিয়ে গেছিলেন।
এখন পেয়েছেন বাকিদেরকে?
হ্যাঁ, এখন তো 2 ঘন্টা 4 ঘন্টা পরে সারাদিনে যাই হোক সবাইকে পাওয়া গেছে, কিন্তু শাশুড়ি মা একবারেই নিখোঁজ।
পেয়েছেন? ওরা খোঁজাখুঁজি করছে ওখানে?
ওরা খোঁজাখুঁজি করছে, ওরা পাগলের মতো হয়ে গেছে। মানে আমরা যেটা শোনার পরে উদ্বিগ্ন হয়েছি, তার থেকে ওরা তো আরো রাত্রি থেকে উদ্বিগ্ন।
কোথায় কোথায় খোঁজাখুঁজি করছে ওরা?
ওরা আশ্রমে খুঁজেছেন, মানে তারপরে হাসপাতালে, যেটা কাছাকাছি হাসপাতাল, ওগুলো খোঁজাখুঁজি করেছেন। ওগুলো খোঁজাখুঁজি করার পরে তারপরে আমাকে 5:30টায় মানে ফোন করেছে, তো ওদের ফোন ছিল না, ওদের সবার ফোন টোন হারিয়ে গেছে, ব্যাগ ট্যাগ টাকা পয়সা সবই হারিয়ে গেছে।
কবে গেছিলেন ওরা?
ওরা সোমবার ভোরে গেছে।
কতজন মিলে গেছিলেন? কি করে গেছিলেন?
20 জনের উপরেই হবে, 21-22 জন হয়ে যাবে।
কিসে করে গেছিলেন?
নিজের গাড়ি, পার্সোনাল দুটো গাড়ি নিয়ে গেছে।
আপনার নাম?
ভাড়া করে।
হ্যাঁ, ভাড়া করে দুটো গাড়ি নিয়ে গেছে।
বলছি যে এখানে উদ্বেগে আছেন এখনো?
ঠিক আছে, আছি আমরা তো, আমাদের অবস্থা খুব ভালো নেই। যেহেতু মা আছে, মা না যতক্ষণ খোঁজ না পাওয়া যাচ্ছে, সে মৃত্যু হোক আর বেঁচে থাকুক, যেভাবে হোক যেই প্রকারে হোক আমাদের দরকার।
বলছি অন্যান্যদের সাথে যোগাযোগ হচ্ছে, তারা কি বলছে?
তারা তো খোঁজাখুঁজি করছে, তারা চেষ্টা করছে, তারা চলে আসার কথা, কিন্তু আজকেও আমার মার জন্যই আটকে আছে ওরা।
ওরা চেষ্টা করছে, প্রচুর চেষ্টা করছে।
ওই কারণে আটকে আছে যে হসপিটাল আরও কাছাকাছি যে কোথায় আছে না আছে।
এই এরকম একটা পুণ্য স্নান করতে গিয়ে এ ধরনের ঘটনা ঘটবে ভাবতে পেরেছিলেন কোনো সময়?
না তো
না, ভাবতে পারলে পাঠাতাম।
ভাবতে পারলে তো আর পাঠাই, কেউ তো পাঠায়।
বলছি, কতজন মিলে এখান থেকে গিয়েছিলেন আর সবাই কি এই এলাকারই বাসিন্দা?
হ্যাঁ, সব একই সব।
সব এক না, এগুলো
কোথাকার বাসিন্দা বাকিরা?
কৃষ্ণপল্লীর সবাই।
এই পাড়ারই?
হুম, পাড়ারই, এই পাড়ায় বাড়ি সবার, ঠিক আছে? এখান থেকেই সব যে গেছে, যাওয়ার ফলে ওখানে গিয়ে তো এই দুর্ঘটনা ঘটেছে। ফোনে যোগাযোগ ছিল না, সারাদিন ফোনে যোগাযোগ পাইনি, তারপর সকালেও পাইনি, পরদিন সকালেও পাইনি। কালকে 5:30 নাগাদ, সন্ধ্যা 5:30 নাগাদ ফোন ওখান থেকে করে। মোবাইলে চার্জ ছিল না, যার ফলে মোবাইল ফোন করতে পেরেছিল না। ফোন করে তখন ফোন করে জানাই যে এরকম নিখোঁজ হয়ে গেছে, তোমার মা নিখোঁজ হয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। সারাদিন খুঁজেছি আমরা, খুঁজে পাইনি। আরও খুঁজছি, যেখানে যেখানে যাওয়ার সেখানে সেখানে যাচ্ছে ওরা।
আপনার মায়ের নাম?
মায়ের নাম অনিতা ঘোষ।
আপনার নাম?
আমার নাম সমীর ঘোষ।